Barasat এ খুলে গেল এক নতুন Restaurant, যেখানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সমস্ত রকমের খাবার দাবার আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এখানে জামাই ষষ্ঠী উপলক্ষে থাকছে স্পেশাল সমস্ত বাঙালি থালি, যাতে চিংড়ি, চিতল, মাটন পেয়ে যাবেন সমস্ত কিছুই। এছাড়াও এখানে রয়েছে স্পেশাল সমস্ত কম্বো, যেগুলো শুরু হচ্ছে মাত্র দুশো নিরানব্বই টাকা থেকে। এই ভিডিওটা যারা যারা Barasat থেকে দেখছেন, কমেন্ট বক্সে একবার I love Barasat লিখে দেবেন। আর এখানে গিয়ে প্রথমেই চিকেনের এই স্টার্টার আইটেমটা দিয়ে এদিনের ভোজন অভিযান শুরু করেছিলাম আমরা। আর এই রেস্টুরেন্টটা রয়েছে কিন্তু Barasat হসপিটালের একদম কাছেই। এর এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। একের পর এক দুটো স্টার্টার খেয়ে নিয়ে নেক্সট আমরা চলে গেলাম এদের জামাই ষষ্ঠী স্পেশাল থালিটাতে, যাতে রয়েছে প্রচুর রকমের আইটেম, যার মধ্যে থেকে প্রথমেই ট্রাই করলাম গরম গরম ভাত আর এই ঘন ঘন ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর এই লেবু, সমস্ত কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। একেবারে বাঙালির কমফোর্ট ফুড দিয়ে শুরু হলো এই জামাই ষষ্ঠী স্পেশাল থালিটার খাদ্য অভিযান, একদম আঙুল চেটে খাওয়ার মতন। নেক্সট এখান থেকে ট্রাই করলাম এই পাবদাটা। পাবদা একদম সর্ষে পোস্ত দিয়ে গামাখা গামাখা করে ঝোল করা হয়েছিল। পাবদার সাইজটা কিন্তু অ্যাভারেজ ছিল। গরম ভাতের সঙ্গে এই সর্ষে পোস্ত এবং পাবদা মেখে নিয়ে খেতে মন্দ লাগেনি। আর এই রেস্টুরেন্টটার নাম হলো গোল্ডেন স্পুন। কে কে আগে এই রেস্টুরেন্টটা থেকে খাবার খেয়েছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। পাবদা খেয়ে নিয়ে নেক্সট এই থালি থেকে ট্রাই করলাম এই চিংড়ি মাছের মালাইকারিটা। এইরকম সাইজে দু পিস চিংড়ি আপনারা পেয়ে যাবেন, তার সঙ্গে গলা ভেজানোর জন্য রয়েছে আমপান্না আমের শরবত। এরপরে আমরা চলে গেলাম বাসন্তী পোলাও এবং মাটন কষার দিকে। আর এখানে রাইসের যে পোর্শন দেওয়া হয়েছে বাসন্তী পোলাও এবং সাদা ভাত মিলিয়ে, সেটা কিন্তু একজনে মিলে খেয়ে ওঠা একেবারে অসম্ভব ব্যাপার। আর মাটনের কিন্তু ভালো সাইজের পিস থাকছে, তার সঙ্গে নরম তুলতুলে রসগোল্লার মতন আলু আর এই গ্রেভি। মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাওয়ের সঙ্গে মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর মাটনটা একেবারে নরম তুলতুলে হয়েছিল, আলতো করে কামড় দিতেই ভেঙে বেরিয়ে চলে আসলো। এখানকার খাবারের কোয়ালিটি কিন্তু সত্যি খুবই ভালো, যেটা আপনার মন কাড়তে বাধ্য। আর এই সমস্ত থালিগুলো চাইলে কিন্তু আপনারা হোম ডেলিভারিতেও পেয়ে যাবেন। কন্ট্যাক্ট নাম্বার রইল ডেসক্রিপশানে। আর শেষ পাতে চাটনি, পাঁপড়, আইসক্রিম এবং জামাই ষষ্ঠী স্পেশাল একটু ফল না থাকলে যেন হয়ই না, জামাই ষষ্ঠী স্পেশাল ফলও এখানে থাকছে, তার সঙ্গে রয়েছে রসগোল্লাও। শেষ পাতে আবার মিষ্টি মুখ না করালে জামাই ষষ্ঠীর জামাই আদর হয় নাকি? আর এখানে এই সমস্ত বাঙালি খাবার দাবার ছাড়াও কিন্তু রয়েছে বিরিয়ানি, মুগলাই, বিভিন্ন রকমের আইটেম। আর এই বিরিয়ানিটা দেখুন, নরম তুলতুলে এইয়া বড় সাইজের একটা আলু, তার সঙ্গে ডিম এবং সুগন্ধিযুক্ত লম্বা লম্বা রাইস, আর তার সঙ্গে রয়েছে মাটন, নরম তুলতুলে একেবারে মাটন। আশা করি দেখেই আপনারা বুঝতে পারছেন। আর এই সমস্ত কিছু একসঙ্গে মেখে নিয়ে আমি সোজা মুখে চালান করলাম, যাকে বলে একেবারে স্বর্গ সুখ। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। এদের ওপরে রয়েছে একটা ব্যাঙ্কোয়েটও, যেটা আপনারা যে কোনো পার্টি বুকিংয়ের জন্য অবশ্যই বুক করতে পারেন। আর এই গোল্ডেন স্পুনের এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু রইল ডেসক্রিপশানে।
কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।